বনকর্মীর শারীরিক অবস্থা ঠিক কীরকম রয়েছে? এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল এমনটাই জানা যাচ্ছে এবং তার একাধিক জখম হয়েছিল গতকাল, সেখানে ক্ষতের উপর সেলাই হয়েছে এবং আপাতত স্থিতিশীল রয়েছে এসএসকেএম হাসপাতালে ওই বনকর্মী। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, আর কি আপডেট পাওয়া যাচ্ছে এই বনকর্মী সম্পর্কে? এসএসকেএম হাসপাতালে গতকালই নিয়ে আসা হয়েছিল তাকে, কেমন রয়েছেন তিনি এখন?
দেখো শুভদীপ, তোমাকে বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠে বাঘের হানায় জখম বন দপ্তরের যিনি কর্মী গণেশ শ্যামল, তার শারীরিক অবস্থা এখনো পর্যন্ত স্থিতিশীল, তবে বিপদমুক্ত নন তিনি, যেহেতু মাথায় আঘাত রয়েছে তার। এবং এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের যে ইয়েলো জোন রয়েছে, সেই ইয়েলো জোনের 7 নম্বর বেডে আপাতত ভর্তি গণেশ শ্যামল। তোমাকে একটু বলে রাখি যে রোগীর শারীরিক অবস্থা কেমন রয়েছে সেটা পরিমাপ করে তিনটি জোনে ভাগ করা হয় ট্রমা কেয়ার সেন্টারকে। একটি হয় ইয়েলো জোন এবং একটি রেড জোন। যদি অতি সংকটজনক হয় সেখানে রেড জোনে ভর্তি করা হয়। গ্রিন জোনে একেবারে অর্থাৎ বলা যায় শারীরিক অবস্থা পুরোপুরি স্থিতিশীল, তখন গ্রিন জোনে রাখা হয়। সেখানে দাঁড়িয়ে ইয়েলো জোনের 7 নম্বর বেডে ভর্তি এবং গতকাল তাকে হাসপাতালে আনার পর বেশ কিছুক্ষণ অবজারভেশন ওয়ার্ডে রাখা হয়। তার মাথায় আঘাতের পরিমাপ করতে সিটি স্ক্যান ইতিমধ্যেই করা হয়েছে, এক্স রে করা রয়েছে এবং বাম হাতে ক্ষত ঢাকতে বেশ কয়েকটি সেলাই পড়েছে তার। সিটি স্ক্যানের রিপোর্ট কি আসে সেটা দেখে মাল্টিডিসিপ্লিনারি টিমের যারা অধীনে ভর্তি এই গণেশ শ্যামল, তারা সিদ্ধান্ত দেবেন যে আদৌ অপারেশন করার প্রয়োজন রয়েছে কিনা। তবে তার পিঠে বেশ কয়েকটি আঁচড় রয়েছে, সেখানেও ক্ষতচিহ্ন কিছুটা তৈরি হয়েছে, বুকে কিছুটা আঁচড় রয়েছে এবং আঘাতের পরিমাপ করতে ইতিমধ্যেই আজকে সকালবেলাতে ফের আবার কিছুক্ষণ বাদেই মাল্টিডিসিপ্লিনারি টিমের সদস্যরা তারা ফের দেখবেন, শারীরিক অবস্থা খতিয়ে দেখবেন। যতক্ষণ না সিটি স্ক্যান রিপোর্ট আসছে সেই রিপোর্ট দেখে অপারেশন করার কথা কিন্তু তখনই সিদ্ধান্ত নেবেন এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের এই মাল্টিডিসিপ্লিনারি টিমের ট্রমার যারা চিকিৎসকরা রয়েছে। শুভদীপ।
অর্থাৎ এই মুহূর্তে সিটি স্ক্যান রিপোর্টের অপেক্ষায় রয়েছেন চিকিৎসকরা। অয়ন, ধন্যবাদ, তুমি নজর রাখো। তবে শারীরিক অবস্থা মোটের উপর স্থিতিশীল রয়েছে এখনো পর্যন্ত এই বনকর্মী গণেশ শ্যামলের। তার পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো।
এখন ভালো আছে। গতকাল রাতে নর্মাল ফুডই খেয়েছে, হসপিটালে দেওয়া খাবার সেটা আমি নিজে হাতে খাইয়ে দিয়ে এসেছিলাম, খেয়েছি। সকালবেলা আবার বিস্কিট, ফ্রুট জুস নিয়ে গেছিলাম, মুসম্বি জুস, সেটাকে প্রোভাইড করতে ও খেয়েছে, নর্মালি খেয়েছে। বাট বলছে যে চোখের কোনটা একটু যন্ত্রণা হচ্ছে, পেন হচ্ছে। তো ওনারা বললেন যে চোখে ডাক্তারবাবু আবার আজকের আসবেন, কালকে দেখেছে, কালকে চোখের সিটি স্ক্যান হয়েছে, স্পাইনের সিটি স্ক্যান হয়েছে, টোটাল মানে দেখেছেন, অবজার্ভ করেছেন, এক্স রেও হয়েছে। তো আজকের আবার ডাক্তারবাবুরা আসবেন, এসে ইয়েলো জোনের পেশেন্টদের যখন ডেকে নেবে, আমাদেরকে বললো যে 205 নম্বরে গিয়ে অবশ্যই ডাক্তারবাবুরা থাকবেন ওখানে মেডিকেল বোর্ডে, আপনি সমস্ত কিছু কথাগুলো বলবেন এবং ওখানে কী কী কনক্লুশন হবে ডাক্তারবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।